টিসিসিএইচবি রোডে ডাকে আজকের গণঅবস্থান চলছেই চলবে, এই গণঅবস্থান থেকে আওয়াজ তুলুন।
চলছে চলবে।
পিএফআরডিএ বাতিল করার দাবিতে গণঅবস্থান দলের দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
নিউ পেনশন স্কিম বাতিল করার দাবিতে এই গণঅবস্থান চলছেই চলবে, এনপিএস কার স্বার্থে কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও, লড়াই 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 চাই, এই লড়াই করবে কে?
চলছেই চলবে। জবাব চাই, জবাব দাও। লড়াই করে বাঁচতে তুমি আমি আবার কে?
তাই তো বলি কমরেড, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, টিসিসিএইচবি রোড দিচ্ছে ডাক, এআইএসডিএফ দিচ্ছে ডাক, ইনকিলাব পুনরায় চালু করার দাবিতে এই গণঅবস্থানে দলের দলে যোগ দিন।
গড়ে তোলো ব্যারিকেড। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ বন্ধ করতে হবে, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারীকরণ বন্ধ করার দাবিতে গণ অবস্থান চলছেই চলবে, সমস্ত দানবীয় আদেশ প্রত্যাহার করার দাবিতে গণ অবস্থান চলছেই চলবে, লড়াই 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 চাই, এই লড়াই করবে কে?
করতে হবে, করতে হবে। চলছেই চলবে। চলছেই চলবে। লড়াই করে বাঁচতে চাই। তুমি আমি আবার কে?
তাই তো বলি কমরেড, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, টিসিসিএইচবি রোড দিচ্ছে ডাক, টিসিসিএইচবি রোডের ডাকে আজকের গণঅবস্থানে দলের দলে যোগ দিন।
গড়ে তোলো ব্যারিকেড। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন।
এই গণঅবস্থান থেকে আওয়াজ তুলুন। প্রতি পাঁচ বছরে একবার পে রিভিশনের দাবিতে এই গণঅবস্থানে দলের দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
রাজ্য সরকারকে বকেয়া ডিএ প্রদানের দাবিতে এই গণঅবস্থানে দলের দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
প্রতি প্রতি বছরে দুইবার করে ডিএ প্রদানের দাবিতে এবং এই গণঅবস্থানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ। ডাকে আজকের গণ অবস্থানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই গণ অবস্থান চলছেই চলবে।
আমাদের ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোড রাজ্যের শিক্ষক কর্মচারীদের যে জ্বলন্ত সমস্যাগুলো আছে, অনেক রকমের বঞ্চনা, আর্থিক বঞ্চনা, বিভিন্ন ক্ষেত্রে কর্মচারীদের আক্রান্ত হওয়ার ঘটনা এবং সারা রাজ্যের যে আইন শৃঙ্খলার অবনতি, এই বিষয়গুলো যেমন আছে, তেমনি আমাদের দেশের মধ্যে All India State Government Employees ফেডারেশনের ডাকে আমাদের দেশের বিভিন্ন রাজ্যের কর্মচারীদের যে আর্থিক বঞ্চনা এবং পিএফআরডিএ অ্যাক্ট বাতিল করা, এনপিএস বাতিল করা এবং নতুন করে যে ইউপিএস, পুরনো পেনশনের জায়গায় নতুন করে চব্বিশে August U P S United Pension Scheme যেটা চালু করেছে, সেটা কে বাতিল করার দাবিতে সারা দেশে সেখানে ছাব্বিশে September All India National Protest Day পালন করা হয়েছে। আমাদের রাজ্যেও আমরা এই দিনটাকে ছাব্বিশ তারিখ থেকে নিয়ে আজকে নিয়ে এসেছি। আমাদের একটাই দাবি যে পুরনো পেনশন প্রথা, যেটা সরকারি কর্মচারীরা সারা জীবন চাকরি করার পর যে নিশ্চিত একটা পেনশনের ব্যবস্থা ছিল, ফ্যামিলি পেনশনের ব্যবস্থা ছিল, সেটা যে এখন খর্ব করা হয়েছে, তার বিরুদ্ধে সারা দেশের শিক্ষক কর্মচারী সমাজ তারা লড়াই করছেন। আমরা দেখেছি লোকসভা নির্বাচনের আগে যে বেশ কয়েকটা রাজ্য পুরনো পেনশন প্রথায় ফেরত গেছেন এবং দেশের যে বর্তমান শাসক গোষ্ঠী তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন। ফলত লোকসভা নির্বাচনে তারপরে তারা চব্বিশে আগস্ট এই ইউনাইটেড পেনশন স্কিম তারা নিতে বাধ্য হয়েছেন। কিন্তু এটাও কিন্তু ওল্ড পেনশন স্কিমের বিকল্প কোনোভাবেই হতে পারে না। এর জন্যই আমরা সারা দেশের সাথে তাল মিলিয়ে আজকে এখানে আমরা সারা রাজ্যের শিক্ষক কর্মচারী সমাজ এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
আপনাদের মোট কয় দফা দাবি?
আমাদের জাতীয় দাবি হচ্ছে দশ দফা আর রাজ্যের দাবি হচ্ছে চোদ্দ দফা।
ত্রিপুরা সমন্বয় কমিটি এচ বি রোডের ডাকে আজকের গণ অবস্থান চলছেই চলবে, এই গণ অবস্থান থেকে আওয়াজ তুলুন, পিএফআরডিএ অ্যাক্ট বাতিল করতে হবে, নিউ পেনশন স্কিম বাতিল করতে হবে, ইউপিএস মানছি না, মানবো না, চুক্তি প্রথায় নিয়োগ মানছি না, মানবো না, লড়াই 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 চাই, এই লড়াই করবে কে?
চলছেই চলবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। লড়াই করে বাঁচতে চাই। তুমি, আমি, আবার কে?
তাই তো বলি কমরেড।
করে।